আমরা এই মুহূর্তে আছি দার্জিলিং এর আকর্ষণীয় স্থান বাতাসিয়াল রূপে। দার্জিলিং শহর থেকে টাইগার হিল যাওয়ার পথে দেখা মিলবে এই অপরূপ স্থানের। স্থান থেকে দার্জিলিং এর টয় ট্রেনটি তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে ঘুম স্টেশনের দিকে অগ্রসর হয়। না আসা পর্যন্ত এখানে হরেক রকম দোকান বসে। রেল লাইন জুড়ে সাজানো থাকে এরকম অসংখ্য দোকান। ট্রেন আসার ঠিক আগেই এই দোকানগুলো সরিয়ে নেওয়া হয়। ট্রেন চলে গেলে শুরু হয় কেনা বেচা। বাতাসিয়াল রূপের এই অপরূপ বাজার বিশ্বের অন্যতম আকর্ষণ এই স্থান। অনেক সিনেমার শুটিং হয়েছে এই স্থানে। এটি হচ্ছে বাতাসিয়াল রূপের প্রধান প্রবেশ পথ। এখানে পঞ্চাশ টাকা এন্ট্রি ফি দিয়ে আপনাদের প্রবেশ করতে হবে। এখানে প্রবেশ করতে হলে এন্ট্রি কুপনটি আপনাদের হাতে রাখতে হবে। এই এন্ট্রি কুপনটি চেক করার পরেই আপনারা এই বাতাসিয়াল রূপে প্রবেশ করতে পারবেন। প্রবেশ করতে চোখে পড়বে হরেক রকম গাছ দিয়ে সাজানো বিশাল এক মনোরম বাগান এবং চারপাশে পরিপাটি করে লাগানো রয়েছে বাহারি রঙের বিভিন্ন রকমের ফুল। রেল লাইনের পাশে বসা এসব দোকান থেকে সস্তায় শীতের কাপড় চোপড় কিনতে পারবেন। দার্জিলিংয়ে আসা পর্যটকরা এখানে এসে মন মতো তাদের ছবি তুলে। এখানে পাওয়া যায় পাহাড়ি বিভিন্ন পোশাক। এই পোশাক পরেই তারা বিভিন্ন অঙ্গভঙ্গিতে ছবি তুলে। ওই যে দেখা যাচ্ছে পর্যটকরা পোশাক পরিধান করছে এবং তার সাথে সাথে অলংকারও পরছে। এখান থেকে পোশাক ভাড়া করে পর্যটকরা ছবি তুলে। চলুন আমরা ওই আঙ্কেলের সাথে কথা বলি।
Hi, are you speak Bengali?
Hmm?
Are you Bengali?
Gorkha.
What?
Gorkha. Gorkha, you know Gorkha?
Actually, I don't know. I am Bangladeshi.
Bangladeshi?
Yes.
Where Gorkha?
How much this costume?
Costume?
Yes, yes.
fifty rupees.
Oh.
One dress charge fifty.
Okay.
You want to wear?
All, all size available?
Uh, all size. Gents, ladies, children. Okay, no. You want to wear? Only fifty.
No, I don't want. I am a tourist. I am from Bangladesh. Actually, I would like to know about this shop. When open your shop and when close this shop?
দোকান বন্ধ বিকালে বিকালে সাত পাঁচটার সময়।
What is this?
It's called uh, garland.
Thank you.
Okay, okay.
কাঞ্চনজঙ্ঘার কাছে নিজের উষ্ণতা সম্পূর্ণ বিসর্জন দিয়ে বাতাস যখন তার হিমশীতল স্পর্শ সঙ্গে নিয়ে আপনাকে ছুঁয়ে চুপি চুপি বলবে, ওগো আমার খুব জাল লাগছে গো, তোমার থেকে আমাকে একটু উষ্ণতা দাও না। আপনি যতই চেষ্টা করুন না দেবার, আপনার উষ্ণতার ভাগ তাকে দিতেই হবে। সেই সঙ্গে আপনিও জার অনুভব করবেনই। হ্যাঁ, এরকমই জায়গা ঘুম এবং বাতাসিয়াল রূপ। এটি দার্জিলিং হিমালয়ান হেরিটেজ রেলওয়ের সর্বোচ্চ একটি রেল স্টেশন। এটি সমতল ভূমি থেকে সাত হাজার চারশো সাত ফুট উচ্চতায় অবস্থিত। এটি দার্জিলিং শহর থেকে পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। এই বাতাসিয়াল রূপের ছোট্ট খেলনা রেলগাড়িটি যখন কু ঝিকঝিক করে হুইসেল বাজিয়ে সবুজ ঘাসে মোড়ানো নানা রকম ফুলের বাগানে চক্র আকারে ঘুরতে ঘুরতে এগিয়ে আসবে এবং দাঁড়াবে এবং পাক খেয়ে চলেও যাবে, ঠিক তখনই আপনি মন্ত্রমুগ্ধের মতো চেয়ে থাকবেন। আর যদি আপনি এই ট্রেনের যাত্রী হন তাহলে তো কোনো কথাই নেই। এই রেল লাইনটি দেখতে অনেকটা খেলনা রেল লাইনের মতো। এই ট্রেনের নাম যে টয় ট্রেন, যেহেতু এই লুপের লাইনটি গন্তব্যে পৌঁছানোর জন্য নয়, শুধুমাত্র বিনোদন দেওয়ার জন্য, এবং তাই হয়তো এই লুপ তৈরি করা হয়েছে। সাধারণত বাচ্চাদের খেলনা রেল লাইনে এরকম বাঁক থাকে, কে জানে খেলনা রেলের ধারণা হয়তো এখান থেকে এসেছে।
এই ট্রেনটি এখানে কিছুক্ষণ থেমে কিছুক্ষণ থামার পর চক্রাকারে ঘুরতে ঘুরতে চলেও যায়। এ টয় ট্রেন বা দার্জিলিং হিমালয়ান রেলওয়েকে তার ঐতিহ্যের কারণেই ইউনেস্কো উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দে ওয়ার্ল্ড হেরিটেজ ঘোষণা করেছে। টয় ট্রেন দার্জিলিং এর অহংকার। এই লুপে রয়েছে একটি War Memorial. এই স্মৃতিসৌধটি জেলা সৈনিক ফোর্ট দার্জিলিং কর্তৃক সাহসী গোর্খা সৈনিকদের স্মরণে নির্মিত হয়েছে, যারা স্বাধীনতার পর থেকে তাদের জাতির সার্বভৌমত্ব রক্ষা করার জন্য জীবন উৎসর্গ করেছিল। এই মেমোরিয়ালটি উনিশশো পঁচানব্বই সালে নির্মিত হয়েছিল। বাতাসিয়া লুপের এই জায়গা থেকে দার্জিলিং এর যে সামান্য অংশটুকু দেখা যায় তা এক কথায় অসাধারণ এক ল্যান্ডস্কেপ। অনেক দূরের পর্বতমালার শিখরগুলি এবং দার্জিলিং শহরের দৃশ্যপট দূর থেকে কাছে টেনে এনে দেখার জন্য এখানে রয়েছে বাইনোকুলার এবং টেলিস্কোপের ব্যবস্থা। আহা, কি অপরূপ দৃশ্য! এরকম দৃশ্য দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে। যে কোনো প্রকৃতি প্রেমীর কাছে এই জায়গাটি স্বর্গরাজ্য মনে হবে। সবুজ পাহাড় আমাকে বারবার ডাকে, দূরের ওই নীল আকাশ তাকিয়ে থাকে একগুচ্ছ মেঘ নিয়ে আমার অপেক্ষায়, আমাকে সবুজ পাহাড়ের ভিতর হারিয়ে নিয়ে যাবে বলে।